চলে আসলাম মাইক্রোসফট অফিস ওয়ার্ড প্রোগ্রামে। এখন আমি আপনাদেরকে শর্টকাট কি ব্যবহার করে কিভাবে ফন্ট চেঞ্জ করা যায় সে বিষয়ে পূর্ণ ধারণা দেবো এই ভিডিওতে। আর আমার এই চ্যানেলে যারা নতুন, অর্থাৎ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে এরকম মজার মজার ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলুন বিস্তারিত দেখি। প্রথম অবস্থায় আপনারা চলে আসবেন, খেয়াল করেন উপর দিকে যে বাম পাশে অফিস বাটন, এখানে এটি ক্লিক করবেন। আর যারা নতুন আপডেট ভার্সনটি ইউজ করছেন তারা কিন্তু এখানে ফাইল লেখা পাবেন। এখানে ক্লিক করে আপনি চলে আসবেন এই নিচের দিকে, খেয়াল করেন ওয়ার্ড অপশন, এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসছে, খেয়াল করেন এখানে আছে কাস্টমাইজ, এই কাস্টমাইজ একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চলে আসবেন নিচের দিকে, খেয়াল করেন এই keyboard shortcut কাস্টমাইজ, এখানে একটি ক্লিক করবেন। আমি কাস্টমাইজ একটি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে আমাকে পরবর্তী আরেকটি ধাপে নিয়ে আসছে, খেয়াল করেন এখানে আছে ক্যাটাগরিজ, এই ক্যাটাগরিজ থেকে আমাকে আসতে হবে ফন্টে। এই জন্য আমি কিবোর্ডে এফ প্রেস করলাম। এফ প্রেস করার পর দেখেন আমাকে ফন্টে নিয়ে আসছে। ফন্ট সিলেক্ট থাকা অবস্থায় আপনি চলে আসবেন এই পাশে যে ফন্ট আছে, এখান থেকে আপনি কোন ফন্টটিকে শর্টকাট কির আন্ডারে আনতে চাচ্ছেন সেই ফন্টের নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি ফন্ট দিতে চাচ্ছি টাইমস নিউ রোমান, এই জন্য আমি এখানে কিবোর্ডে টি চাপছি। টি চাপ দেওয়ার পরে দেখেন আমাকে টাইমস নিউ রোমানের দিকে নিয়ে যাচ্ছে। এই যে Times New Roman, Times New Roman আসার পরে আমি এটাকে শর্টকাট কিতে নিয়ে আসবো। তার জন্য এই প্রেস নিউ শর্টকাট কি এখানে একটি ক্লিক করে আপনি আপনার শর্টকাট কিটি লিখে দিবেন। সাপোজ ধরুন কন্ট্রোল ওয়ান, চাপ দেওয়ার সাথে কিন্তু এখানে চলে আসছে কন্ট্রোল ওয়ান। আসার পরে আপনি এই নিচে দিকে খেয়াল করেন অ্যাসাইন্ড, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই পাশের কিটা কিন্তু আপনার এই পাশে নিয়ে আসছে। তাহলে কি টাইমস নিউ রোমানের শর্টকাট কিটা কিন্তু সেট হয়ে গেল। এখন আমি চাচ্ছি ইংলিশে পরে বাংলা একটি ফন্ট শর্টকাট কিতে নিয়ে আসার জন্য। তার জন্য আমি এখন কিবোর্ডে চাপছি সুতুনি এস, এস চাপ দিয়ে আমি নিচের দিকে চলে আসছি, খেয়াল করেন এই যে সুতনি চলে আসছে, সুতনি এমজে, এখানে এটি ক্লিক করে এ প্রেস নিউ শর্টকাট কি, এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে suppose control two, control two দেওয়ার পরে শর্টকাট কিতে কিন্তু এটা লেখা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে খেয়াল করেন এই নিচের দিকে অ্যাসাইন, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পাশে শর্টকাট কি কিন্তু এই পাশে চলে আসছে। আসার পর আপনি খেয়াল করেন এই নিচের দিকে ক্লোজ, এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওকে করে দিবেন। ওকে করার পরে এখন আপনি মনে করেন বাংলা টাইপ করবেন। খেয়াল করেন উপরে কিন্তু এখানে ইংরেজি একটা ফন্ট দেওয়া আছে, এখানে আমি হাত দিব না। শর্টকাট একটি কির মাধ্যমে ফন্ট চেঞ্জ হয়ে যাবে। আমি কি সেট করছি বাংলা ফন্টের জন্য কন্ট্রোল টু, তাহলে আমি কিবোর্ডে কন্ট্রোল টু প্রেস করছি। প্রেস করার সাথে সাথে খেয়াল করেন উপরে দিয়ে কিন্তু এখানে সুতনি এমজে হয়ে গেল, অর্থাৎ বাংলা ফন্ট চলে আসছে। আমি লিখে দিচ্ছি আমার দেশ লিখলাম, খেয়াল করেন এখানে কিন্তু লিখতে কোনো সমস্যা হয় নাই, অর্থাৎ বাংলা হয়ে গেল। এখন আমার প্রয়োজন হচ্ছে ইংরেজি লেখা। আমি সেট করছি শর্টকাট কি ইংরেজি টাইমস নিউ রোমান ফন্টের সাথে কন্ট্রোল ওয়ান দিতে হবে। তাহলে আমি কিবোর্ডে চেপে নিচ্ছি কন্ট্রোল ওয়ান, ওয়ান দেওয়ার সাথে সাথে খেয়াল করেন উপর দিকে এখানে কিন্তু টাইমস নিউ রোমান চলে আসছে। এখন আমি আপনাদের একটু ইংরেজি লিখে দেখাচ্ছি। আর একটা জিনিস, ফন্টের সাথে সাথে কিন্তু আপনি কিবোর্ডে শুধু বিজয়টাকে একটু চেঞ্জ করে নেবেন। শর্টকাট কির মাধ্যমে হবে, বিজয়টা আপনি কিবোর্ডে কন্ট্রোলটা বি চাপ দিয়ে সেরে নেবেন। এখন আমি লিখছি my home, H O M E, দেখছেন? তাহলে কি আমার কিন্তু এখানে বারবার যাওয়ার প্রয়োজন হচ্ছে না। আবার যদি আপনার বাংলা লেখার প্রয়োজন হয় তাহলে আবার দেখেন খেয়াল করেন কন্ট্রোল টু দেওয়ার সাথে সাথে কিন্তু আবার বাংলা চলে আসলো। আমি আবার বাংলা লিখছি। কত সহজ সিস্টেম, বারবার এখানে যে ফন্ট চেঞ্জ করা এটা বিরক্তকর ব্যাপার। আপনি শুধু একটা শর্টকাট কির মাধ্যমেই এভাবে আপনার প্রয়োজনীয় কাজটি কিন্তু আপনি খুব দ্রুত সারতে পারবেন। বারবার ফন্ট চেঞ্জ করার থেকে এই শর্টকাট কিটা সেট করে নেবেন, আপনার কাজে গতি অটোমেটিক বেড়ে যাবে। আমার এই শর্টকাট কিটা যদি বা আমার এই নিয়মটা যদি আপনার একটু ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।